শতাধিক পণ্য ও সেবার উপর মূল্য সংযোজন কর বা ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়িয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। ফলে এসব পণ্য ও সেবার খরচ বাড়বে। এতে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাত্রার খরচ আরও বেড়ে যেতে পারে। তাই সাধারণ জনগণ রাস্তায় নেমে এসেছেন।
এটা আমাদেরকে বলতে হবে, আপনাদের আমাদেরকে জানাতে হবে, এই দেশটা আমাদের। আমরা আপনাদেরকে আজকে আপনারা যেখানে বসেছেন সেখানে বসিয়েছি, আপনাদের সেখানে বসার অন্য কোনো অধিকার নাই, অন্য কোনো ক্লেম নাই। আমাদেরকে যদি অর্থনৈতিক উন্নয়নের পথে না নিয়ে যেয়ে আমাদেরকে আরেকটা চাঁদাবাজির জায়গা মনে করে সরকারি চাঁদাবাজি, যেটা এর আগে মাফিয়াতন্ত্র করতো, তার পণ ভাবেন, তার ফুট সোলজার ভাবেন, আমরা সেটাকে কোনোদিন মেনে নিব না, মেনে নেইনি, নিব না। এবং এই প্রসঙ্গে আপনাদের খেয়াল আছে কিনা, গত মাফিয়াতন্ত্রের সরকারের পতন কিন্তু এক ছাগল কাণ্ড দিয়ে শুরু হয়েছিল, এবং সেই ছাগল কাণ্ডের মতিউর রহমান সাহেব কোথায় কাজ করতে বেকার, তাদেরকে পোহাতে হবে। আমি বলবো এটা সরকারের বা এনবিআর এর আরেকটা নতুন ছাগল কাণ্ড, এবং ছাগল কাণ্ডের পরিণতি কিন্তু ভালো হয় না, এটা খেয়াল রাখবেন। এবং সেই অনুযায়ী এই ধরনের অযাচিত এবং অদরকারি ভ্যাট ট্যাক্স প্রত্যাহার করবেন। আগে আমরা দেশটাকে আগায় নিয়ে যাই, আগে আমরা তরুণ সমাজদের কাজের ব্যবস্থা করি। কাজের ব্যবস্থা আপনাদের করতে হবে না, তারাই করে নিচ্ছে। অন্তত তাদের যে কাজের যন্ত্রগুলা, অস্ত্রগুলা, সেগুলির উপরে এসে এভাবে ভ্যাট আরোপ করেন না, কেড়ে নিয়েন।
বা দেশীয় উদ্যোক্তাকে সেফ সাইডে রাখার জন্য সম্পূরক করগুলি আরোপ করা হয়। আমরা স্পষ্ট করে বলতে পারি, ইন্ডাস্ট্রিতে এবং খুব ছোট ছোট ইয়াং জেনারেশন যারা আছে তারা এই ব্যবসার সাথে জড়িত। আমরা জানি না এই বর্তমান সরকার কার স্বার্থে এই দেশি ডিজিটাল ডিভাইড হবে, এটা কোনোভাবে এই সরকারের কাছে কাম্য না। আমি আপনাদের মাধ্যমে সরকারের এই বৈষম্য বা রিপিট না হয়, বৈষম্য যেন আবার রিপিট না হয়, এই দিকে আশা করি আপনারা নজর রাখবেন।
বা কুছ পরোয়া नहीं করেগা। যদি ওটা হয় তাহলে কিন্তু সে পাঁচই আগস্টের মতো ঘটনা যদি ঘটে যেতে পারে, অসম্ভব কিছু না।
অতিরিক্ত দশ পার্সেন্ট কর ধার্য করা হয়েছে। এমনিতেই আমাদের এই সাবকন্টিনেন্টে ব্রডব্যান্ড সেবা আমরা যারা দিচ্ছি, ব্রডব্যান্ড সেবাতে আমরা কিন্তু তলানিতে আছি। তার মানে পৃথিবীতে ব্রডব্যান্ড সেবা বলেন আর ইন্টারনেট সেবা বলেন, আমরা কিন্তু খুব ভালো অবস্থায় নেই। এর মধ্যে যদি আবার এই দশ পার্সেন্ট অতিরিক্ত শুল্ক ধার্য করা হয়, আমার যেই কাস্টমার পাঁচশো টাকা পেমেন্ট করতো তাকে কিন্তু পাঁচশো সাতাত্তর টাকা পঞ্চাশ পয়সা এখন দিতে হবে। তার মানে পাঁচশো টাকার ইউজার সাতাত্তর টাকা পঞ্চাশ পয়সা অতিরিক্ত দিতে হবে, এক হাজার টাকার ইউজার একশো পঞ্চান্ন টাকা অতিরিক্ত দিতে হবে। এই টাকাটা কোত্থেকে আসবে? সাধারণ জনগণ এখন এই মুহূর্তে চায় না যে কোনো নতুন করে ভ্যাট এবং ট্যাক্স ধার্য করা হোক। তার পাশাপাশি আমরা যারা অপারেটর আছি, অপারেটরদের অনেক আনুষঙ্গিক খরচ থাকে।
আমি মনে করি যে এত বড় একটা অন্যায় এই জুলাই আগস্ট বিপ্লবের পরে, গণ অভ্যুত্থানের পরে একটা সরকার এসে দেশবাসীর উপরে করতে পারে না। অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার মতো ইন্টারনেটে এখন পৃথিবীর যে কোনো সভ্য দেশ আরেকটা অর্গানিক, স্বাভাবিক বা প্রয়োজনীয় সার্ভিস হিসাবে দেখে। এবং আমাদের মতো একটা দেশে যেখানে আমাদের তরুণ সমাজের বা তরুণদের সংখ্যাই বেশি এবং আমরা একটা সো কল ডেমোক্রেটিক একটা ডেমোগ্রাফিক ডিভিডেন্ডকে পুরোপুরি ধূলিসাৎ করে দেওয়ার জন্য এই ইন্টারনেটের উপরে যে ভ্যাট বসানো হয়েছে, আসলে কোনোভাবে আমাদের মাথায় ঢুকে না যে এটা কিসের উপরে ভিত্তি করে করা হলো।